হ্যালো বন্ধুরা, এখন আমি বানাবো পালং শাকের বড়া। পালং শাক বড়া করার জন্য প্রথমেই পালং শাক লাগবে। এটা রসুন কুচা, এটা আদা কুচা, লঙ্কা কুচা আর পেঁয়াজ। আর এখানে লাগবে বেসন। এটা আমি 4-5 চামচ নিয়েছি, বেসন নিয়েছি, হলুদ, লবণ, লঙ্কা আর ধনে জিরে মিক্স একটা। তা আমি এখানে ভালো করে মাখিয়ে নেবো, সেই জন্য একটা পাত্র নিয়েছি, আমি এখানে ঢেলে দেবো। সব এইগুলো ঢেলে দিচ্ছি এই পাত্রে। এটা রসুন, আদা, লঙ্কা কুচি এর সাথে দেবো। এখানে যেই উপকরণ কটা আছে সব কটা এখানে মিক্স করে দেবো। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে ছোটো ছোটো করে গোল গোল করে নিতে হবে, হাতে করে এমনি করে দিতে হবে। সবগুলো এইভাবে করে নিতে হবে। আমি সব এগুলো এরভাবে করে নিলাম। এরপর গরম তেলে ভেজে নেব। কড়াইয়ে মা তেল গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো ভেজে নেব। এখন ব্রাউন কালার চলে এসেছে, আমি এবার তুলে নেবো পাত্রে। এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
ব্রাউন কালার হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। পালং শাকের বড়া বা পকোড়া রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।